বর্তমানে মধ্যপ্রাচ্যে এক ভয়ঙ্কর কৌশলগত সংঘাতের মুখোমুখি। ইরান ও ইসরায়েলের চলমান উত্তেজনা এখন রূপ নিচ্ছে এক জটিল ও ব্যয়বহুল ক্ষয়যুদ্ধে, যা ইংরেজিতে পরিচিত war of attrition নামে। এই যুদ্ধের আসল লড়াই হচ্ছে সহনশীলতার। কে কতদিন টিকে থাকতে পারে, কার অস্ত্রভাণ্ডার কত সমৃদ্ধ, আর কে পায় কতটা আন্তর্জাতিক সমর্থন। কৌশলগত দিক থেকে ইসরায়েল অনেকটা এগিয়ে, তবে তাদের এই শক্তির পেছনে আছে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্রদের দীর্ঘমেয়াদী সহায়তা। অন্যদিকে বহু বছর ধরে বৈশ্বিক নিষেধাজ্ঞা ও কূটনৈতিক একঘরে অবস্থানেও ইরান নিজস্ব সামর্থ্যে গড়ে তুলেছে এক বিশাল ক্ষেপণাস্ত্র ভাণ্ডার ও অভাবনীয় সামরিক সক্ষমতা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যুদ্ধের শেষ কোথায়? কে জিতবে, কে হারবে, আর কেনই বা এই সংঘাত এই পর্যায়ে পৌঁছালো? আজকের কি, কেন, কিভাবে পর্বে বিশ্লেষণ করব ইরান ইসরায়েল যুদ্ধের পেছনের কারণ, কৌশল এবং ভবিষ্যৎ পরিণতি। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে ইতিহাসের প্রতিটি গুরুত্বপূর্ণ অধ্যায় আপনাকে পৌঁছে দেওয়া যায় সবার আগে। ইরান মধ্যপ্রাচ্যের অন্যতম সামরিক পরাশক্তি হিসেবে বিবেচিত হয় মূলত তাদের স্বনির্ভর ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির জন্য। নানা আন্তর্জাতিক নিষেধাজ্ঞা ও চাপের মধ্যেও ইরান নিজেদের সামরিক উৎপাদন ক্ষমতা বজায় রেখেছে এবং বছর ধরে অত্যন্ত কার্যকর একটি ক্ষেপণাস্ত্র ও ড্রোন বাহিনী গড়ে তুলেছে। বিশেষজ্ঞদের মতে বর্তমানে ইরানের হাতে রয়েছে প্রায় তিন থেকে চার হাজারের মতো বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র এবং কয়েক হাজার সশস্ত্র ও নজরদারিমূলক ড্রোন। এই ক্ষেপণাস্ত্রগুলোর মধ্যে রয়েছে স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইল, যেমন Fateh one hundred ten, Shahab three, Emad ও সেজিল। এই মিসাইলগুলো পঞ্চাশ কিলোমিটার থেকে শুরু করে দুই হাজার কিলোমিটারেরও বেশি হতে পারে, যা ইরানকে পুরো ইসরায়েল বা সৌদি আরব পর্যন্ত আঘাত হানার সক্ষমতা দেয়। অন্যদিকে ইরানের ড্রোন প্রযুক্তি, বিশেষ করে Shahed one hundred thirty six, Mohajer এবং আবাবিল সিরিজের ড্রোন নানা রকম আত্মঘাতী ও নজরদারি অভিযানে ব্যবহৃত হয়। এই ড্রোনগুলো ইরান কেবল নিজেরাই ব্যবহার করে না, বরং ইয়েমেনের হুতি বিদ্রোহী, লেবাননের হিজবুল্লাহ ও সিরিয়ায় বিভিন্ন মিত্র গোষ্ঠীগুলোকেও সরবরাহ করে থাকে। সামরিক বিশ্লেষকদের মতে ইরান যদি গড়ে প্রতিদিন হান্ড্রেড থেকে টু হান্ড্রেডটি ক্ষেপণাস্ত্র বা ড্রোন নিক্ষেপ করে, তাহলে তাদের এই বিপুল অস্ত্রভাণ্ডার বিশ থেকে চল্লিশ দিনের মতো স্থায়ী হতে পারে। তবে এটি কেবল একটি অনুমান নির্ভর হিসেবে, বাস্তব যুদ্ধ পরিস্থিতিতে অস্ত্র ব্যবহার হয় পরিস্থিতির জটিলতা ও কৌশলের উপরে ভিত্তি করে। তবে ইরান হয়তো গোপনে তাদের অস্ত্র তৈরির শিল্প অব্যাহত রেখেছে। নিজস্ব উৎপাদনশীলতার পাশাপাশি চীন, রাশিয়ায় মতো মিত্রদের মাধ্যমে অস্ত্র মজুদের বিকল্প উপায়ও হয়তো ভাবছে ইরান। ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে ইরান যতই স্বনির্ভর হয়ে উঠুক না কেন, তাদের সামরিক শক্তির সবচেয়ে বড় সীমাবদ্ধতা হলো আধুনিক যুদ্ধ বিমান না থাকা। আজকের দিনে আধিপত্য প্রতিষ্ঠার জন্য শুধু ক্ষেপণাস্ত্র বা ড্রোনই যথেষ্ট নয়, আকাশের পূর্ণ নিয়ন্ত্রণ পেতে হলে প্রযুক্তিগতভাবে উন্নত চতুর্থ বা পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমানের কোনো বিকল্প নেই। ইরান ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে এতটা এগিয়ে গেলেও কেন যুদ্ধবিমান তৈরি করতে পারল না? কারণ মূলত দুটি: প্রযুক্তিগত সীমাবদ্ধতা এবং আর্থিক ও রাজনৈতিক অবরোধ।
আধুনিক যুদ্ধবিমান তৈরির প্রক্রিয়া অত্যন্ত জটিল। এটি শুধু একটি দেশের পক্ষে এককভাবে তৈরি করা প্রায় অসম্ভব। একটি যুদ্ধবিমান তৈরিতে কয়েক হাজার অত্যাধুনিক যন্ত্রাংশ দরকার হয়, যার প্রতিটি ভিন্ন ভিন্ন দেশে উদ্ভাবিত বা উৎপাদিত। রাডার তৈরি হয় এক দেশে, ইঞ্জিন আরেক দেশে, কম্পোজিট ম্যাটেরিয়াল অন্য কোথাও। এমনকি সফটওয়্যার ও সেন্সর প্রযুক্তিও আলাদা দেশের উপর নির্ভরশীল। চীনের মতো শীর্ষ প্রযুক্তি সম্পন্ন দেশও একটি বিমান সম্পূর্ণ নিজে তৈরি করতে পারে না। দুই হাজার তেইশ সালের দি ইকোনমিস্টের একটি প্রতিবেদন থেকে জানা যায়, চীনের কোম্যাক্সিন যাত্রীবাহী বিমানের রাডার, ইঞ্জিন ও সফটওয়্যার আসে যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং জার্মানি থেকে। চীন নিজেরা যুদ্ধবিমান তৈরির দাবি করলেও অনেক গুরুত্বপূর্ণ উপাদান বিদেশি প্রযুক্তির অনুকরণে বানানো। বিশেষ করে জেট ও স্টেলথ ফাইটারের ইঞ্জিন এখনও পুরোপুরি দেশীয় নয় এবং এর কার্যকারিতা নিয়েও প্রশ্ন আছে। এছাড়া রাডার, সেন্সর, এভিয়নিক্স ও ডিপসেটের ক্ষেত্রেও চীন আমদানি ও বিদেশি প্রযুক্তি নির্ভরতা থেকে মুক্ত হতে পারেনি। এই বাস্তবতায় দাঁড়িয়ে বহু বছর ধরে মার্কিন নেতৃত্বাধীন নিষেধাজ্ঞার কবলে থাকা ইরানের পক্ষে আন্তর্জাতিক সহযোগিতা ছাড়া আধুনিক যুদ্ধবিমান তৈরি করাটা কল্পনাতীত। তারা আন্তর্জাতিক বাজারে সরাসরি বাণিজ্য করতে পারে না, ডলারে লেনদেন করতে পারে না এবং পশ্চিমা দেশের মেধা, সম্পদ বা প্রযুক্তিও কিনতে পারে না। সে কারণেই ইরান যুদ্ধবিমান প্রযুক্তিতে প্রতিদ্বন্দ্বীদের চেয়ে অনেক পিছিয়ে রয়েছে। ইসরায়েল অত্যন্ত ছোট একটি দেশ হলেও যুক্তরাষ্ট্রের মদদে তারা এমন সব সামরিক প্রযুক্তি অর্জন করেছে যা বহু বড় দেশের কাছেও কল্পনাতীত। তারই এক উজ্জ্বল দৃষ্টান্ত হলো এফ থার্টি ফাইভ স্টেলথ যুদ্ধবিমান। F thirty five Lightning two হল যুক্তরাষ্ট্রের লকহিড মার্টিন কোম্পানি নির্মিত একটি পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটি পৃথিবীর অন্যতম প্রযুক্তিগতভাবে উন্নত ও ব্যয়বহুল যুদ্ধবিমান। ইসরায়েল এটি বিমানটি কিনে কিছুটা পরিবর্তন করে নিজেদের প্রয়োজন অনুযায়ী এফ থার্টি ফাইভ I আদির নামে ব্যবহার করছে, যার অর্থ দুর্ধর্ষ বা শক্তিশালী। এই প্রকল্পটি মূলত যুক্তরাষ্ট্রের নেতৃত্বে হলেও এতে ন্যাটো এবং পনেরোটি মিত্র দেশ মিলে যৌথভাবে অর্থায়ন, গবেষণা ও প্রযুক্তি আদান প্রদান করেছে। তার মানে ইসরায়েল পৃথিবীর সবচেয়ে সেরা সামরিক সক্ষমতার দেশের সহায়তা নিয়ে অতি সহজেই সকলের চেয়ে এগিয়ে গেছে। এফ থার্টি ফাইভের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর স্টিলথ প্রযুক্তি। এর গঠন এমনভাবে তৈরি যে এটি সাধারণ রাডারে ধরা পড়ে না। এর ফলে মূলত ইসরায়েলের যুদ্ধবিমান বেশিরভাগ রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে ইরানের আকাশসীমায় প্রবেশ করেছে। এ ধরনের যুদ্ধবিমান যুদ্ধের সময় এক বিশাল কৌশলগত সুবিধা, যা ইরানের নেই। ইসরায়েল সামরিক প্রযুক্তিতে বিশ্বসেরা দেশগুলোর অন্যতম হলেও এই উচ্চ ক্ষমতাসম্পন্ন প্রযুক্তি রক্ষণাবেক্ষণ ও ব্যবহারের পেছনে বিশাল অর্থনৈতিক চাপ কাজ করে। ইরানের একটি রকেট বানাতে খরচ হয় প্রায় এক কোটি টাকা, কিন্তু ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং কিংবা অ্যারো সিস্টেম দিয়ে যেসব রকেট ঠেকাতে খরচ হয় প্রায় বারো কোটি টাকা। এই পরিমাণ অর্থ শুধু একটি রকেট ধ্বংস করতে খরচ হয়, কিন্তু ইরান যদি দিনে দুইশোটি ক্ষেপণাস্ত্র হামলা চালায়, তাহলে ইসরায়েলের দৈনিক প্রতিরক্ষা ব্যয় দাঁড়াবে প্রায় সাড়ে তিন হাজার কোটি টাকা। ইসরায়েলের যত উন্নত যুদ্ধ প্রযুক্তি থাকুক না কেন, প্রতিদিন এত বিপুল পরিমাণ অর্থ খরচ করে এই যুদ্ধ দীর্ঘদিন চালানো অর্থনৈতিকভাবে অসম্ভব। বর্তমানে ইসরায়েলের এই প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তার উপরে নির্ভর করে। যুক্তরাষ্ট্র প্রতি বছর ইসরায়েলকে প্রায় চার বিলিয়ন ডলারের সামরিক সহায়তা দিয়ে থাকে।
যার একটি বড় অংশ প্রায় ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থার পেছনে। কিন্তু যদি যুদ্ধ দীর্ঘস্থায়ী হয় অথবা যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে সহায়তা কমে আসে, ইসরায়েলের জন্য সবচেয়ে বড় দুর্বলতায় পরিণত হতে পারে। সে কারণে ইসরায়েল বা যুক্তরাষ্ট্র কেউই এই যুদ্ধকে বেশি দিন টিকিয়ে রাখতে চাইবে না। গাজার মতো ছোট্ট সীমিত ভূখণ্ডে ইসরায়েল সহজেই স্থূল অভিযান চালাতে পারলেও ইরানের মতো বিশাল এবং প্রাকৃতিকভাবে শক্তিশালী দেশে যুক্তরাষ্ট্রের পক্ষেও সরাসরি হামলা করা সম্ভব নয়। বিশেষ করে দেশটির রাজধানী তেহরান যেন পাহাড় বেষ্টিত একটি দুর্গ। তাই এখন যেভাবে যুদ্ধ চলছে সেভাবেই চলতে থাকবে। ইরান ও ইসরায়েলের এই সম্ভাব্য সংঘর্ষ শেষ কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা মুশকিল। তবে বিশ্লেষকেরা যুদ্ধের তিনটি সম্ভাব্য পরিণতি কল্পনা করেছেন: ইরানের সরকার পতনের চেষ্টা, ইরানের পরমাণু অস্ত্র অর্জন এবং দীর্ঘস্থায়ী ক্ষয়যুদ্ধ। ইরানের বর্তমান শাসন ব্যবস্থা বহু বছর ধরে জন অসন্তোষ ও আন্তর্জাতিক চাপের মুখে রয়েছে। ইরানকে সবসময় দুটি যুদ্ধের দিকে সতর্ক দৃষ্টি রাখতে হয়। একটি হলো দেশের ভেতরে জনগণের বিদ্রোহ, অভ্যন্তরীণ ভঙ্গন, এমনকি সরকার পতনের আন্দোলন। অন্যটি হলো পশ্চিমা জোটের ক্রমবর্ধমান হুমকি। যুদ্ধ শুরু হওয়ার পর এই চাপ আরও বেড়ে গেছে, তবে পরিস্থিতি সম্পূর্ণ বদলে যেতে পারে ইরান যদি এরই মধ্যে পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়। এটি কেবল যুদ্ধেরই প্রতি পরিবর্তন করবে না, গোটা অঞ্চলের ভূরাজনৈতিক ভারসাম্য ভেঙে দিবে। আর সেই আশঙ্কা থেকে ইসরায়েল তড়িঘড়ি করে ইরানের ওপর হামলা চালিয়েছে, কারণ ইসরায়েল জানে ইরানের হাতে পারমাণবিক শক্তি মানে ইসরায়েলের অস্তিত্বের ধ্বংস। কিন্তু যদি ইরানের সরকারের পতন না হয় এবং ইরান পারমাণবিক শক্তিও অর্জন করতে না পারে, তাহলে এই যুদ্ধের একমাত্র পরিণতি হলো দীর্ঘমেয়াদী ক্ষয়যুদ্ধ। মাসের পর মাস, বছরের পর বছর থেমে থেমে এই যুদ্ধ চলতেই থাকবে এবং এই দেশের দুই দেশের অর্থনীতি, অস্ত্রভাণ্ডার ও বন্ধুত্বের জোর নির্ধারণ করবে কে শেষ পর্যন্ত টিকে থাকবে, কি থাকবে না। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।